আজকে আমরা একটি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাব হচ্ছে মূলত সন্তোষপুর রাবার বাগানে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা যাচ্ছি হলো উথুরা বাজার থেকে। তো আপনারা যদি আসেন ঢাকার ওদিক থেকে যদি আসেন তাহলে হচ্ছে আসবেন একাশি ময়মনসিংহের বাসে চড়ে এসে ভরাডোবা নেমে পড়বেন। তারপর ভরাডোবা থেকে উথুরা বাজারে চলে আসবেন, বা ভরাডোবা থেকে ডাইরেক্ট সাগরদিঘি ট্রেনকে পড়েছি রাবার বাগানের রোডে। হঠাৎ রাস্তায় বৃষ্টি পড়লো, তাই ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, বাকিটুকু তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম। সামনে মনে হচ্ছে কাদা। এটা হচ্ছে মূলত রাবার বাগানের রাস্তা। দেখছেন বৃষ্টি পড়ছে একটু আগে দিক দিয়া, অনেক পানি, অনেক ওদিক দিয়ে না। তো আমরা আসছি সকালের দিক দিয়ে, তো বিকেলে অনেক পর্যটক আসে এই জায়গায় দেখার জন্য, হাজার হাজার লোক আসে এই জায়গায় দেখার জন্য। দেখেন রাস্তার অবস্থা, এদিক দিয়ে তো যাওয়া তো যাবে না, তো এদিক দিয়ে ধরেন, সোজা ধরেন এদিক দিয়ে। এটা হচ্ছে মামা আমাদের গাড়ি। হ্যাঁ সোজা ধরেন। দেখছেন দেখছেন কি অবস্থা এই জায়গায়, দেখেন পানি আর পানি। মানে অতিরিক্ত পর্যটক আসে তো গাড়ি নিয়ে আসে, তো সেই আর কি গাড়ি দিয়ে একদম কাদা হয়ে গেছে। সানগ্লাস পাইলাম নাকি, কি পাইলাম নাকি, সরি এটা গাড়ির পিছনে ছিল, কপাল ভালো যে এই জায়গায় পাইছি, গাড়ি থেকে নামাই দিয়ে রাখছিলাম। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, দেখছেন? আপনারা যদি কাপল আসতে চান তাহলে আসতে পারবেন, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। দেখছেন রাবার গাছগুলো।
মামা এদিক দিয়ে কিরকম কাদা দেখলেন,
এই খুব মোটামুটি ভালোই কাদা আছে। মানুষ তো বিকালবেলা বেশি বেশি আসে, তারা কাদা বেশি বেশি হয়, এই জন্য
যার কারণে কাদাটা বেশি হয়ে গেছে। তবে কর্তৃপক্ষের এটা ঠিক করা জরুরি। আর কি ঠিক করবে, এই জায়গাতে কোনো টিকিট লাগে না, টিকিট লাগলে হয়তো বা ঠিক করতো জায়গাটা,
এটা সরকারি টিকিট ফ্রি।
সরকারি জায়গা। এই দেখেন, আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাই আজকে। এই দেখেন, দেখছেন এগুলা কি? এটা হচ্ছে রাবার গাছ। তো এই দেখেন, রাবার গাছ থেকে রাবারের কষ যেগুলো আছে সেগুলো বেরোচ্ছে, দেখছেন? এটা বেশিরভাগ আপনার শীতের দিন আর কি, যখন ওই যে খেজুরের রস, গ্রাম অঞ্চল খেজুরের রসেরই হয়, তখন এদিক দিয়ে গাছগুলো কাটা হয়। শীতের দিন গাছগুলো আর কি বেশি বের হয়। দেখেন আরেকটি গাছ দেখাচ্ছি, এই দেখেন, দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক বড় হয়েছে। মামা এগেন আমি দর্শককে দেখাই এগুলো। এই দেখেন কাঁঠাল গাছ আছে, এতে কাঁঠাল খেতে পারবেন এই জায়গায় এসে। পাকে নাই, নাহলে খাইতাম আমরা, একটা খেয়ে ফেলতাম। দেখছেন, এটা তো মূলত রাবার বাগানের ভিতরে ঢুকি নাই আমরা। এটা হচ্ছে ফার্স্ট টাইম, মানে রাস্তা দিয়ে ঢোকার প্রথমে যেটা আছে আর কি, সেই জায়গাটা, ঠিক আছে। ভিতরে আরো অনেক গাছ আছে। দেখেন এই যে ছোট ছোট চারাগুলা দেখা যাচ্ছে, এদিক দিয়ে এরকম বড় বড় রাবার গাছ ছিল আগে, এখন আনারস গাছ লাগাইছে। আর এই চারাগুলা যে দেখতে পাচ্ছেন এগুলো মূলত রাবার গাছ। এগুলা অনেক বড় হয়ে গেলে যখন বয়স হয়ে যায় গাছে, তখন গাছগুলা কেটে আবার নতুন করে চারা রোপণ করা হয়। এভাবেই চলে। দেখছেন ভরপুর আনারস বাগান। এই দেখেন ভরপুর, একটু জুম করে দেখাই আপনাদেরকে, ভরপুর আনারস শেষ। এদিক দিয়ে নতুন আবার গাছ বানা হয়েছে। দেখেন রাস্তার অবস্থা, দেখেন রাস্তার অবস্থাটা কি। শীতের দিন আসলে আপনারা সবচেয়ে বেটার হবে। আপনাদেরকে একটু জেট দেখাই দিই এদিক দিয়া।
কাদা, প্রচুর কাদা। এগুলো সব রাবার গাছ, এগুলো সব রাবার গাছ। এই দেখেন, এদিক দিয়ে যদি যান, মামাদের দিক দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে যদি যান তাহলেও আপনারা সেই গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন, এদিক দিয়ে গেলেও পৌঁছাতে পারবেন। আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, যেটা না বললেই নয়। এই জায়গায় ঢোকার পর আপনারা ভালো করে খেয়াল করবেন রাস্তাগুলো, কারণ চার রাস্তার মোড় আছে, ঠিক আছে, মাঝখানে চার রাস্তার মোড় আছে, যেখানে আপনারা মানে এরকম কয়েকটি মোড় আছে যা আপনাদেরকে আকর্ষণ করবে, যে আপনারা বুঝতে পারবেন না যে কোন দিক দিয়ে আসলে কোন দিকে যাবেন, রাস্তা চিনতে পারবেন না। প্রচুর কাদা, প্রচুর কাদা। শীতের দিন হয়তো এত কাদা হয় না। হ্যাঁ। ধরতে হবে। দেখছেন কাদার অবস্থাগুলো, দেখছেন? শুধু আপনাদের জন্য আমরা এই জায়গায় আসলাম আজকে ব্লগ করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, বৃষ্টি মাথায় নিয়ে। এই যে হচ্ছে আনারস গাছ। শুনেছি মধুপুরে আনারস নাকি খুব মিষ্টি, তো আমরা ওই জায়গায় যাইয়া ফার্স্টে আনারসকে দেখাবো আপনাদেরকে।
কোন দিক দিয়ে যাব তা ভেবে পাচ্ছি না কাদার জন্য। এই দেখেন এদিকে আনারস আছে, এই দেখেন কত বড় আনারস। এটা জানি কি জাত, এটা বলতে পারলাম না, সরি। দেখছেন আনারসগুলা কালো, এমনিতে কিন্তু আনারস আমরা রেগুলার যেটা দেখি সবুজ কালার থাকে, কিন্তু এটা কালো কালার। অনেক বড় সাইজের আনারস এটা। আর এদিকে দেখতে পাচ্ছেন কেবল গাছগুলা রোপণ করা হয়েছে। যেদিকে চোখ যতদূর পর্যন্ত চোখ দেখতে পারে ততটুকু পর্যন্ত শুধু এই যে রাবার গাছ আর আনারস গাছ। মামা ঘাবড়ে গেছে কোন দিক দিয়া যাবে। মামা কি রাস্তা খুঁজে পাইতেছেন না নাকি? কাদার জন্য রাস্তাটা একদম বাজে অবস্থা, এদিক দিয়ে যাওয়ার মতো কোনো অবস্থা দেখতেছি না। যাই হোক, আপনাদের জন্য যেতে হবে আমাদের। কোন দিক দিয়ে যেতে চাইতেছেন? এই দিয়া ড্রাইভার পড়বো তো। এদিক দিয়া ধরেন, এদিক দিয়া দাঁড়ান, দেয়ালে আমি আগে এদিক দিয়া ধরেন। দেখছেন অবস্থা, আইয়ো অবস্থা রাস্তা। এই দেখেন এই গাছগুলো রাবার গাছ, বাট এগুলো ছোট গাছ, বেশি বড় হয় নাই। এই পাশে আছে বড় গাছগুলা, আর এই পাশে হচ্ছে ছোট গাছ। এগুলো এখন পর্যন্ত কাটা হয়নি। আর এই বড় গাছগুলো কাটা হয়েছে, দেখতেই দেখা যাচ্ছে কত বড় গাছ।
দেখেন মামা কোন জায়গাতে যাইতেছে, কিছু করার নাই, কেদা জঙ্গল দিয়ে যেতে হবে আমাদের। দিক দিয়ে বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণে, অন্য যাওয়ার তো কোনো দেখতেছি না। রাবার বাগানের ভিতরে অন্য বানর আছে, অনেক বানর আছে এই জায়গায়। বানর হতে আপনারা সাবধান। তো দেখেন কেদার মধ্যে গাড়ি ফাইসা গেছে আমাদের, একদম কেদায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমাদের। শুধু আপনাদের জন্য কষ্ট করে এসেছি এখানে। আমি আবার আপনাদেরকে একটি কথা বলে দেই, তো যেহেতু ফার্স্ট ব্লগ আমাদের, ভুল হতেই পারে আর ভুল মানুষেরই হয়। তো আপনারা যদি চান তাহলে আপনারা কমেন্টে বলবেন যে কোন জায়গায় ভুল হয়েছে, কথাবার্তায় কোনো জায়গায় ভুল হয়েছে কিনা। সরি। তো নিরিবিলি একটা জায়গা দেখেন, এদিক থেকে ভিউটা দেখেন, একদম সারি সারি গাছ, কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন কত সুন্দর গাছ সারি, সবগুলো গাছ একদিকে হেলে রয়েছে। দেখেন আমার মামা তো গাড়ি পানিতে নামিয়ে দিছে, একদম পানিতে। দেখছেন কত সুন্দর গাছ, এদিক দিয়ে আমাদের রাস্তা তো, তার জন্য পানি দিয়ে দিচ্ছে, কারণ অন্য জায়গা দিয়ে কিরকম হবে তা তো জানা নেই আমাদের। মামা আমাকে রেখে চলে গেল বহুদূর, তো আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, তার জন্য পিছিয়ে পড়লাম। যাওয়া যাক। দেখেন এখানে এক লোক গরু রাখছে। আমার পায়ে কাদা ভর্তি জায়গায় কাজ হচ্ছে। সুন্দর, অনেক সুন্দর জায়গা, অনেক। গরু রাখছে লোকটি। মামা, আপনার কাছে একটি প্রশ্ন আছে আমার। রাবার বাগান আসলেন, এইরকম ভিউ দেখে আপনার কেমন লাগছে?
এরকম ভিডিও দেখে আমার খুব ভালোই লাগছে। আশা করি আপনারা আসলে আপনাদের খুব ভালো লাগবে। সময় পেলে এদিকে আসবেন, এসে দেখবেন, দেখলে সবচেয়ে ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগছে, আসলাম, খুব ভালো লাগছে।
আমরা তো মূল আকর্ষণের জায়গায় যাই না এখন পর্যন্ত।
আমরা কেবল বাগানের ভিতরেই আছি। বাগানের মাঝখান থেকে ভিতর দিকে রাস্তা গেছে, এখানে মানুষের হাঁটাহাঁটি মাধ্যমে চলাফেরা করে মানুষের রাস্তা হচ্ছে। আসলে যত রাস্তা ছিল না, তো মানুষ হাঁটে একটা দেখতে গেছে, অনেক পর্যটক আসে এখানে।
দেখে, তাই এই জায়গায় আপনার রাস্তাটা।
দেখছেন কত সুন্দর রাবার গাছ, এগুলো অনেক পুরনো গাছ সম্ভবত।
আপনারা সাথেই থাকবেন সবসময়, চেষ্টা করবো আপনাদের আরো কিছু দেখানোর জন্য সামনে বেশি বেশি।
তো আপনাদেরকে একটি কথা বলে দেই, আপনারা যদি কেউ এই জায়গায় এদিকে আসতে চান, এদিকে যদি কেউ আসতে চান তাহলে আমি একটি নাম্বার দিয়ে দিব। ভরাডোবা ময়মনসিংহ টু ঢাকা রোডে ভরাডোবা সিএনজি স্টেশন থেকে আপনারা একটি সিএনজি রিজার্ভ করে নেবেন। আমি নাম্বার দিয়ে দিব, সে আপনাদেরকে কিছু টাকার বিনিময়ে রাবার বাগান আরো অনেক পর্যটন কেন্দ্র আছে এদিকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে যাবে, সমস্যা নাই। একটি নাম্বার দিয়ে দিব দেখিয়ে স্ক্রিনে, আপনারা নাম্বার দিয়ে যোগাযোগ করবেন আসলে। অনেক ভালো জায়গা এটা। এটা তো মোবাইলে ভিডিও হচ্ছে, তো আপনারা তো বুঝবেন না যে কেমন ভিডিও খারাপ হতে পারে, কিন্তু আপনার নিজের চোখ দিয়ে যদি দেখেন এই দৃশ্যগুলা, তা একদম আপনি যাইতে চাইবেন এই জায়গা থেকে। এই গো মামা।
ঠিক আছে, বেশি বেশি করে আওয়ার চেষ্টা করবেন, আমাদের চ্যানেলগুলো বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনাদের নতুন নতুন জিনিস দেখানোর জন্য।
আর আরেকটা কথা না বললে, আপনারা যদি আমাদেরকে কোনো জায়গায় দেখানোর জন্য কমেন্ট করেন, আমরা সেই জায়গায় যাওয়ার চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কমেন্টে বলে যাবেন আর কোন কোন জায়গা দেখতে চান। ধন্যবাদ। চলেন আমরা এখন বাকি অংশ দেখাই। হেঁটে হেঁটে যাই, রাস্তার অবস্থা বেশি ভালো না। দেখেন আজকেও পর্যাপ্ত পরিমাণ লোক আসছে, সামনে দেখা যাচ্ছে। এদিক দিয়ে আবার কাদা দেখি ধুয়ে গেছে, কাদা না এদিক দিয়ে। দেখেন অনেক লোক আসছে, মানে ফ্যামিলি হয়তো বা সামনে। মামা আবার আমাকে রেখে চলে গেল অনেক দূরে। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে।
আমার কাছে অনেক ভালো লাগে। সামনে কুকুর ঝগড়া করতেছে, আমি কুকুর দেখে অনেক ভয় পাই আবার, সেই কারণে একটু আমি অন্য রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করি। এই দেখেন, এই জায়গায় বানর আসছে একটি, সরি ডগ আসছে এদিকে। দেখেন কুকুর, আবার এদিকে আসছে বানর। আমি তো দুটা দেখি ভয় পাই, এখন যাবো কোন দিকে আমি? এখনো সময় নেই, এই জায়গায় লোক আছে। আর ঘুরেন, ওইদিকে ঘুরেন, ওইদিকে ঘুরেন, পিছনে। আচ্ছা গাইস, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। গাছগুলোর অর্ধেক হচ্ছে কালো কালার আর অর্ধেক সাদা কালার, যা চোখে বাজছে আমাদের অনেক, তাই না মামা?
তাই
গাছের অর্ধেকটা কিন্তু ওইদিক দিয়ে শাড়িটা দেখা যাচ্ছে, তো এদিক দিয়ে দেখা যাচ্ছে যে অর্ধেক নিচেটাও কালো, উপরেরটুকু সাদা কালার, মানে একদম লেভেলে দেখতে পাচ্ছেন, এই যে লেভেলে, একদম লেভেলে দেখা যাচ্ছে। গাছে ধরেন একটু দেয়া।
অনেক পুরোনো গাছগুলা।
এগুলো আবার আপনার এই যে বড় হয়ে গেলে কাইটা আবার নতুন করে রোপণ করবো গাছ। চলেন তাহলে এখান থেকে যাওয়া যাক। তো আপনাদের জন্য আরেকটি মূল আকর্ষণ হচ্ছে মধুপুরের বিখ্যাত আনারস। আনারস খেয়ে দেখাবো এখন আনারস কেমন লাগে আপনাদেরকে দেখাবো, কিন্তু আপনাদেরকে দিব না, নাকি বলেন মামা?
ঠিক আছে, আমি তো দিতে পারবো না, আর আপনারা যদি দেখাই দেখো তাহলে আপনি ইচ্ছা খাইয়া যাবেন।
দেখাবো।
আর বেশি বেশি আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, যাতে নতুন ভিডিও দিতে আমরা আগ্রহী হই, ঠিক আছে?
যাতে পরে পর্বে আপনাদের ভিডিও দিতে পারি।
তো চল।